এটা তো আবার আমার জায়গা, আমি কেন গাইবো না?
হুম, হুম।
আমি এখানেই তো ছিলাম, মুভিতেই তো গাইতাম। বিদেশে এই বাংলাদেশের মুভি, এখনকার মুভিগুলো যখন যাচ্ছিল, এমন একটা জামাইকা সিনেপ্লেক্সে একটা মুভি হলো, দেখলাম, ছুটে গেছি দেখার জন্য।
হুম। হুম। হুম, হুম।
আরে একা না, দল বল নিয়ে গেছি।
ইয়ে
শাকিব খানের প্রিয়তমা নাকি?
প্রিয়তমা মনে হয়, হ্যাঁ মনে হয় শাকিব খানের প্রিয়তমা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আরও কিছু কিছু সুড়ঙ্গ, তারপরে এরকম কিছু মুভি যা বাংলাদেশে যেগুলো হচ্ছে, আবার সেখানে আবার একটু আছে, কলকাতার আর্টিস্টও আছে, ইন্ডিয়ান আর্টিস্টও আছে।
কেমন লাগলো? হ্যাঁ, হ্যাঁ।
সিনেপ্লেক্সে ইন্ডিয়া, আমেরিকাতে যখন সরাসরি শুধু বাংলাদেশের মুভি একটাও দেখায়নি, পিওর বাংলাদেশ আর্টিস্ট, পিওর বাংলাদেশের কাজ দিয়ে যে মুভি হয়েছে সেই মুভি এখনও দেখানো হয়নি। বাট এই মুভিটা যে আধা কলকাতার আধা বাংলাদেশ, আমি এরকম দেখেছি।
আচ্ছা।
সেই মুভিগুলো যেটাই হোক, আমার বাংলাদেশের মুভি এসছে, আমাকে দেখতে হবে।
হুম, হুম।
আমি ছুটে গেছি দল বল নিয়ে, এবং খুব খুব ভালো লেগেছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ভালো, দারুণ কাজ হয়েছে।
আপনি
নিশ্চয়ই প্রয়োজন, নিশ্চয়ই করব কাজ। কাজ আমার দেশের কাজ আমি করব না, করতে তো হবে। আমার ইন্ডাস্ট্রির কাজ আমি করব না? এতদিন পরে আমি আমার ইন্ডাস্ট্রি মানে কোথায় হবে কি হবে, এই জিনিসগুলোই তো এখনও সর্ট আউট হয়নি ভালো করে।
হুম, হুম, হুম।
মুভি যদি হয় আর সেখানে যদি আমার গাওয়ার সুযোগ হয়, আমি অবশ্যই গাইব।